হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি ড্রাগন গাছের চারা লাগাবো। তো এটা আমি ডাল থেকে করেছি, দুটো কোটোই আমি বসিয়ে রেখেছিলাম কার্তিক মাসে। আমি দিদির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম ডালটা, তো সেটা থেকে কিন্তু চারা তৈরি হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো চারাটা আমি এই ফলের ট্রেতে লাগাবো। তো তলায় একটা আমি প্লাস্টিক পেতে দিলাম, প্লাস্টিকটা কিন্তু অনেকটা এই অসংখ্য ছিদ্র আছে, আর এই তার উপরে একটা বস্তা দিয়ে দিলাম। খুব সুন্দর করে এটা পেতে দিচ্ছি যাতে মাটিটা সাইড দিয়ে বেরিয়ে না যায়, কারণ ট্রেগুলো তো অনেক ফাঁক থাকে, আর জল নিকাশের ব্যবস্থাও যাতে ভালো থাকে সেটাও খেয়াল রাখতে হবে। তো দেখো আমি ছাদে যে যেসব গাছগুলো কাটি, বড় গাছ, তো সেই ডালগুলো ছিল সেইগুলো আমি তলায় দিয়ে দিচ্ছি। এবারে ওপর থেকে আমি ছাদ ঝাঁট দেওয়া বা টবের যেসব পুরনো মাটি সেই মাটি খানিকটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সবজির খোসা পচা যে জৈব সার সেইটা। আমি কিন্তু আলাদাভাবে মাটিটা তৈরি করে দিচ্ছি না, আমি নর্মালভাবেই যাতে সবাই করতে পারে এইভাবেই, তো সহজ পদ্ধতিতেই দেখাচ্ছি। দেখো আমি জৈব সার খুব ভালো করে কিন্তু চারি সাইডে দিয়ে দিলাম। এই যে বেশ খানিকটা জৈব সার দিয়ে দিলাম, এটা আমার ঘরে তৈরি করা জৈব সার, সবজির খোসা, ছাদের সব ময়লা দিয়ে। আর ওপরে খানিকটা নিমখোল দিয়ে দিচ্ছি যাতে কোনো রকম পোকামাকড় না লাগে, সেই কারণে খানিকটা নিমখোল দিয়ে দিলাম। আর দিয়ে দিব খানিকটা ফাঙ্গাস, এই যে এটা আমি ওপর থেকে ছিটিয়ে দিচ্ছি। আলাদা করে মাটিটা তৈরি করে অনেকে বসায়, কিন্তু আমি এইটাই সহজভাবে বসিয়ে দিলাম। তো এই দেখো ফাঙ্গাসটা দিয়ে দিলাম। এবারে ওপর থেকে আমি আবারও মাটি দিচ্ছি, খুব ভালো করে চারি সাইডে মাটিটা দিয়ে দেব। যাদের একদমই হাতে টাইম নাই তো তারা কিন্তু এইভাবে খুব সহজভাবেই ড্রাগন গাছটা লাগাতে পারো। ওপর থেকে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের যে ভুসি এনে রেখেছিলাম সেইটা যে চারি সাইডে দিয়ে দিব। ড্রাগন গাছে যেহেতু বেশি জল লাগে না, তো সেই কারণে কিন্তু এইভাবে আমি লাগাচ্ছি। ট্রেতে সবাই লাগায়, কারণ ট্রেতে লাগালে ড্রাগন গাছ কিন্তু ভালো হয়, যেহেতু জল নিকাশের ব্যবস্থাটা ভালো থাকে। এবারে আমি দুটো গাছই একটা জায়গাতেই বসাবো, কিন্তু একটু ছেড়ে দুটো গাছ বসাবো। দেখো একটা গাছ আমি বের করে নিচ্ছি, এই যে এবারে আমি এটা বসিয়ে দিলাম। এটা সাইড দিয়ে এখনও কোনো শাখা বেরায়নি। আর এইটা দেখো সাইডে একটা শাখা বেরিয়েছে, আর একটাও ছোট্ট খুব ছোট পাড়া একটা শাখা বেরাচ্ছে। তো আমি একটা জায়গাতেই কিন্তু দুটো গাছ বসিয়ে দিচ্ছি। এখন তো কোনো ডগমগ কাটার কোনো ব্যাপার না, কেননা এখন গাছটা আমাকে বড় করতে হবে।
গাছটাকে যেহেতু বড় করব, তো আমি সাইড দিয়ে এখন কিন্তু অনেকগুলোই ডগ বের করব, তো সেই কারণে আমি এটা জাস্ট বসিয়ে রাখলাম। আর অল্প অল্প জল দিয়ে করতে হবে। এই দেখো ছোট্ট একটা ডগ বেরিয়েছে, খুব অল্প জল দিয়ে করব। ভালো লাগলে লাইক দিও, কমেন্ট।